আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা আপনারা অবশ্যই তো ভালো আছেন তাই না?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের তরফ মানে আমাদের তরফ থেকে আপনাদের কাছে একটা ছোট্ট একটি ধাঁধা আছে, আপনারা যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য থাকবে আমাদের মানে পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। আপনারা ভাই খেলার জন্য রাজি তো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
রাজি। কি খেলা বলেন? আহ, ভাইয়া প্রথমে আমরা হচ্ছে এদিক থেকে জিজ্ঞাসা করি তাই না?
হ্যাঁ করেন, সমস্যা নেই।
আহ, জিজ্ঞাসাটা করব হচ্ছে ছোট্ট একটি ধাঁধা, সেটা হচ্ছে পাখি পাকা পেঁপে খায়। এটা যদি এক নিঃশ্বাসে আপনি যদি দশ বার বলতে পারেন তাহলে আমাদের তরফ থেকে আপনি একটি ছোট্ট একটি উপহার পাবেন।
হ্যাঁ
আপনি কি খেলতে রাজি ভাই?
রাজি।
তো ভাই আপনি শুরু করেন প্রথমে।
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাপা পেঁপে পাখি খায়,
তো তো ভাই
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পেঁপে খায়।
তাই ভাই ভাইয়া ভাইয়া আপনি আপনি প্রথমে আমাদের খেলাতে ক্যান্সেল হয়ে গেছেন।
হ্যাঁ।
তো ভাইয়া এখন আমরা আসতেছি দ্বিতীয় ভাইয়ের কাছে। তো ভাইয়া আপনি এখন বলেন পাখি পাকা পেঁপে খাই।
জি। পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি কাপ।
এই ভাইটাও এই ভাইটাও আমাদের তিনবারের মাথায় আউট হয়ে গেছে। তো আমরা আসতেছি আমাদের একটা ছোট্ট একটি ভাইয়ের কাছে। তো ভাইয়া আপনি এখন স্টার্ট করেন।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়।
তো ভাইয়া এখনই আপনার হয়নি, আপনি আউট হয়ে গেলেন। এখন আসতেছি আমাদের একটি বড় ভাইয়ের কাছে। বড় ভাই আপনি বলেন পাখি পাকা পেঁপে খাই দশ বার।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
তো ভাইয়া ভাইয়া একটু নার্ভাস, আমরা বুঝতে পারছি যে ভাইয়া পারতেছে না। তো ভাইয়া আগামীতে আরো চেষ্টা করুন। এখন আমাদের লাস্ট আকর্ষণ আছে একটি ভাইয়া, আমাদের বড় ভাই। তো বড় ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাসা করবো যে ভাইয়া আপনি এক নিঃশ্বাসে, আবার আপনাকে ভালো করে বলতেছি, এক নিঃশ্বাসে বলবেন যে পাখি পাকা পেঁপে খায়। যদি বলতে পারেন আমাদের তরফ থেকে আপনাদের একটি ছোট্ট একটি উপহার দেওয়া হবে।
হ্যাঁ
তো আপনি রেডি তো ভাই?
হ্যাঁ রেডি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, বলেন।
প্রথমেটা বলে
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায় দশ বার।
পাখি পা পা পেঁপে খায়, তা হয়নি, প্রথমটা বলি। প্রথম পাখি পাকা পেঁপে খায়, পাপি পেপা পেঁপে খায়, পাপি পেঁপে পেঁপে খায়, পাখি পেঁপে পেঁপে খায়।
তো ভাইয়াও পারলো না। তো আজকে আমাদের মাঝখানে কেউ পারলো না। তো আপনারা যদি আমাদের সাথে ধাঁধা ধাঁধা খেলতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের এখানে আমাদের চ্যানেলে। তো আপনাদের নিমন্ত্রণ রইলো। তো ভাইয়া ভিডিও যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি একটু হেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।